জনাব অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী ভাইকে অনুরোধ করব যে স্কুলের স্মৃতি নিয়ে সংক্ষিপ্ত কিছু বলার জন্য।
সার্ধশতবার্ষিকী পূর্তি উৎসব উপলক্ষে আজকের এই পুনর্মিলনী সভার সম্মানিত সভাপতি ছোট ভাই রহমতুল্লাহ, আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি পরমাণু বিজ্ঞানী আমাদের বড় ভাই 1955 বেসের জনাব প্রকৌশলী আব্দুল কাইয়ুম ভাই এবং বিশেষ অতিথি হিসেবে আসছেন আমাদের আরেক বড় ভাই জনাব কামরুল আহসান, অতিরিক্ত পুলিশ, অতিরিক্ত আইজিপি, এডিশনাল আইজিপি। সম্মুখপানে উপস্থিত আমাদের বড় ভাই যারা আজকের এই অনুষ্ঠানের সকলেই অতিথি হিসেবে আসছেন। আসলে স্মৃতি দীর্ঘদিনের স্মৃতি বিস্মৃতি হয়ে গেছে, কিছুই মনে নাই, কিন্তু সে আমাদের সময়ে আমাদের প্রধান শিক্ষক ছিলেন কাজী নুরুল হক স্যার, সহকারী প্রধান শিক্ষক ছিলেন আব্দুস সুবহান স্যার। তারপর আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা ছিলেন এখন মনে কেউ জীবিত নাই। তা আমি খুব বেশি একটা ভালো মানে ছাত্র ছিলাম না। যখন আমাদের যে সমস্ত স্যাররা ক্লাসে আমাদেরকে পিটাইতো, মারতো, পড়া জিজ্ঞাসা করতো, তাদের ক্লাসের সময় আমি পিছনের সারিতে বসতাম। বিশেষ করে রশিদ স্যার, আবুল হোসেন স্যার, ওনারা খুব পিটাইতেন, শাসন করতেন, পড়া আদায় করতেন, তখন পিছনে বসতাম। তখন আমাদের 7-8 বেসের এই যে বুয়েটের প্রফেসর আনিস, এরপর লিয়াকত আছে আমাদের ওই ডাক্তার বাসার, ওরা প্রথম সারিতে বসতেন। তা আমি ওই পিছনের সারিতে বসতাম। যখন দেখি যে ওই স্যারেরা আসছেন পড়া জিজ্ঞাসা করেন, তখন পিছনের সারিতে বসতাম। তো যাই হোক, কিন্তু আমি আসলেই আমার এই পুরান ঢাকায় আমার বাসা, কারকুনবাড়ি লেনে। আমার ফ্যামিলিগতভাবে আমার ফ্যামিলির অনেকেই এই প্রতিষ্ঠানের ছাত্র। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিও এইখানেই পুরান ঢাকারই। তো আমি এই প্রতিষ্ঠানে সবার সাথে প্রত্যেকটা শিক্ষককে আমি খুব শ্রদ্ধা করতাম, সম্মান করতাম। এবং আমারই এই প্রতিষ্ঠানের যে প্রিন্সিপাল আনম বজলুর রশিদ স্যার, উনি আমাদের জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ছিলেন। সেই কারণে ওইখানে গিয়ে আমি স্যারের কাছে খুব খুব আদর পাইতাম। তো যাদের কথা বলছেন ডক্টর শরফুদ্দিন আল মুতি সাহেব, উনি তো একজন অত্যন্ত প্রথিতযশা একজন শিক্ষাবিদ ছিলেন। এই প্রতিষ্ঠান অনেক আপনার এমন এমন স্কলার, এমন এমন যারা দুনিয়াকে অনেক কিছু দিচ্ছেন, কিন্তু আসলে আমরা কিছুই দিতে পারি নাই। এখন আমাদের শেষ সময় আমরা কি শুধু দুনিয়াতে আসলাম আর নিজে নিজের শুধু আমাদের জীবনের প্রয়োজন পুরা করলাম, কিন্তু দুনিয়াবাসীকে আমরা কি দিলাম? কিছুই তো দিতে পারলাম না। তো কাজেই সেই হিসাব এখন মিলাইতেছে যে আমরা শুধু দুনিয়াতে কি এই জন্যই আসছিলাম, আমরা কি দুনিয়াবাসীকে কিছুই দিতে পারলাম না? কিন্তু এই প্রতিষ্ঠানের সেই যারা তাদের মানে এমন এমন কৃতি সন্তান উপহার দিছে, তারা এই দুনিয়াবাসীকে অনেক কিছু দান করছেন। তো কাজেই আজকের এই আমি অনেক দিন পরে আসার, আমার নিজেও আমি খুব এই স্মৃতি বিজড়িত, আমার এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা ইট বালুর সাথে আমাদের সম্পর্ক ছিল। তো আমি আর স্মৃতি ইয়ে করতে পারবো না। আমি সকলের কাছে এতটুকুই, আমার বেসমেন্ট অনেকেই আপনার অনেকেই তারা আসতে পারেন নাই, অনেকে ইতিমধ্যে ইন্তেকাল করছেন, মারা গেছেন, তাদেরও জন্য রুহের মাগফিরাতের জন্য দোয়া করব, দোয়া চাই। এবং যে সমস্ত আমার সহপাঠী এখনো জীবিত আছেন তাদেরকেও যাতে আল্লাহ পাক সুস্বাস্থ্য দান করেন এবং নেক হায়াত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে আমাদের বর্তমান স্কুলের যিনি প্রধান শিক্ষক শিক্ষিকা আমাদের শ্রদ্ধেয় স্যার, উনি আমাদেরকে যে একটা সুন্দর ব্যবস্থাপনা করে দিচ্ছেন, এই জন্য আমি সকলের পক্ষ থেকে আমি স্যারকে, আমাদের প্রধান শিক্ষিকা স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।